এর আগের দুটো ভিডিওতে বিএলও সাহেবকে আমরা নিয়ে ইন্টারভিউ করেছিলাম। বিএলও সাহেব সেখানে ইনুমারেশন যে ফর্ম, অর্থাৎ SIR এর নাম তোলার জন্য যে ফর্ম সবাইকে দেওয়া হবে, দুটো করে ফর্ম দেওয়া হবে, একটা ফিল আপ করে আপনারা রেখে দেবেন আর একটা বিএলও সাহেবকে জমা দেবেন। আমাদের সঙ্গে বিএলও সাহেব রয়েছেন, তাকে শুভেচ্ছা জানাচ্ছি। তার ভিডিও দেখে অনেক মানুষ কিন্তু উপকৃত হয়েছে, কিন্তু কিছু ছোট ছোট প্রশ্ন বা অনেক রকম প্রশ্ন আপনাদের মনে থেকে গেছে, সেই প্রশ্নের উত্তর নিতে আমরা আবারও কিন্তু বিএলও সাহেবকে পেয়েছি এবং তার থেকে বেশ কিছু বিষয় নিয়ে আমরা জেনে নেব। এখন বিষয় হলো, খুব বেশি ভয় পেয়ে ঘাবড়ে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার কোনো প্রয়োজন নেই। ঠান্ডা মাথায় একটা মোবাইল ফোন বা একটা খাতা পেন নিয়ে বসুন, আমরা যেগুলো বলছি এগুলো নোট করে নিন। আর আপনি যদি উপকৃত হন, ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধব পরিচিতদের কাছে ছড়িয়ে দেবেন এবং ভিডিওটা একটা লাইক এবং কমেন্ট করবেন। প্রথম আমার প্রশ্ন, আমরা প্রথম দিন আলোচনা করেছিলাম যে 2002 সালে আপনার নাম থাকলে আপনি SIR এ আপনার নাম উঠে গেল, নাহলে আপনার বাবা মায়ের নাম, না হলে আপনার দাদু দাদি অর্থাৎ দাদু ঠাকুমার নাম। আর আমরা সেখানে বলেছিলাম যে নানা নানি অর্থাৎ দাদু দিদা তাদের নাম থাকলে হবে না, বা এমন কোনো বিষয়টা আমরা সেখানে মানে ব্যাপারটা ক্লিয়ার করতে পারিনি।
একদম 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 একদম।
আজকে একটু ক্লিয়ার করে দাও যে কাদের কাদের নাম 2002 সালে থাকলে হবে, মানে গার্জেন বা রিলেশনশিপ যে বিষয়টা।
হ্যাঁ, একদম। হ্যাঁ, একদম।
হ্যাঁ,
রিলেশনশিপ হিসেবে পুরো ছজনের নাম এখানে থাকতে পারে। সেটা হচ্ছে বাবা মা, ঠাকুমা, ঠাকুরদা এবং দাদু দিদা। মুসলিম সম্প্রদায়ের ক্ষেত্রে যেভাবে বলা উচ্চারণ করা হয় বা যেভাবে সম্পর্কটা তৈরি করা হয়, সেভাবে আমি মুসলিম সম্প্রদায়ের জন্যও বলে দিচ্ছি, বাবা মা, দাদা দাদি এবং হচ্ছে নানা নানি, এই ছজন হিন্দু সম্প্রদায়ের ক্ষেত্রেও মুসলিম সম্প্রদায়ের ক্ষেত্রেও আপনার প্রযোজ্য। তাদের যদি কোনো রকম মানে 2002-এর সাথে কোনো ব্যক্তির লিঙ্ক করাতে চান, তাহলে অবশ্যই আপনারা এই আত্মীয়তার উপর নির্ভর করে আপনারা লিঙ্ক করাতে পারবেন।
দেখুন, কয়েকটা প্রশ্নের আজকের উত্তর নিয়ে নেব। তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো, যদি বাড়ি মানে আপনি ধরুন কলকাতা মানে পশ্চিমবাংলায় নেই, মানে বাড়িতে নেই, আপনি পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করেন, বা আপনি ব্যবসায়ী বাইরে ব্যবসা করেন, বা আপনি সৌদি আরব সহ অন্যান্য দেশে থাকেন, আপনার করণীয় কি? এবং এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো ছবি কি ধরনের লাগাবেন, কি ধরনের ব্যাকগ্রাউন্ড থাকবে, কেমন সাইজ থাকবে। তৃতীয় নম্বর হলো, অনেকেই আমাকে আজকে একজন ফোন করেছেন, আমি কল রেকর্ডটা একটু শোনাই আপনাদেরকে একটু সুবিধার্থে। একটু শুনুন।
আমি উত্তর 24 পরগনা থেকে বলছি ভাই।
হ্যাঁ বলুন।
হাড়োয়া বিধানসভা।
হুম
এখন আমার বাড়ি হচ্ছে 12টা ভোট রয়েছে।
হুম
তার মধ্যে এই সন্ধ্যের পরে আমাদের যে বেলার এসেছিল আমাদের বাড়িতে,
হুম
এসে 8টা নাম মানে একটা লিস্ট দিয়েছে 8টা, বাকি 4টে দেয়নি।
হুম
তার মধ্যে আমার 2002 আছে, আমার স্ত্রীর 2002-তে নাম আছে।
হুম।
আমাদের এগুলো দেয়নি, বলে গিয়েছে কালকের 2টোর পরে একটা জায়গা, আমাদের গ্রামেই একটা জায়গায়, ওখানে গেলে ফর্মগুলো দেওয়া হবে।
আমি বিএলআরকে ফোন করেছিলাম।
বিএলআর নয়, বিএলও, বিএলও।
হ্যাঁ, বিএলও, যাই হোক, ওই মানে যে ইয়ে করে ওকে আমি ফোন।
এখন বিষয় হলো যে ওনার প্রশ্ন ছিল যে ওনারা বাড়িতে 12 জন সদস্য, 8 জন পেয়েছে, 4 জন পায়নি, এটা কবে পাবে? এই উত্তরগুলো আমরা জেনে নেব। তারপরে আপনাদের অনেকের নামের ভুল, বানান ভুল, স্পেলিং ভুল, 2002-এ নাম নেই, 2025-এও নাম নেই, তাহলে কি আপনি বাংলাদেশে চলে যেতে হবে নাকি আপনার কোনো সমাধান আছে, কিন্তু আপনি ভারতীয়। তারপর 2002-এ নাম নেই কিন্তু 2025-এ আছে। অনেক প্রশ্ন, আপনারা তো হাজার হাজার প্রশ্ন করেছেন। তো বিএলও সাহেব এখন ব্যস্ত, ফর্ম বিলি করতে ব্যস্ত, তার কাজ প্রশিক্ষণ সব মিলিয়ে মানুষকে সহযোগিতা করতে ব্যস্ত। সেক্ষেত্রে আমরা কিছু বাছাই করা প্রশ্নের উত্তর আমরা বিএলও সাহেবের থেকে এখন নিয়ে নেব। আচ্ছা, দ্বিতীয় আমাদের যে প্রশ্ন, যে অনেকে আমাদেরকে বলছেন যে তার বাবার নাম বা দাদুর নাম সঞ্জয় কুমার রায়, 2002-এর ভোটার লিস্টে ভালো করে শুনবেন, দাদুর নাম বা বাবার নাম বা তার নাম 2002-এ ছিল সঞ্জয় কুমার রায়, এখন সে হয়েছে সঞ্জয় দাস 2025-এ। তাহলে সেক্ষেত্রে তার ক্ষেত্রে কি হবে? আরও একটি সালমান আলী মণ্ডল 2002-এ ছিল, এখন হয়েছে সালমান শেখ। এই যে নামগুলোর ক্ষেত্রে এখন ফর্ম ফিল আপ কিভাবে করবে?
ফর্ম ফিল আপের বিষয়ে কোনো রকম মানে আপনারা যে এনুমারেশন ফর্ম পেয়েছেন এটা আপনার হচ্ছে কোনো রকম সংশোধনী ফর্ম নয় যে এই এনুমারেশন ফর্মে আমি যদি কোনো নাম আমি মানে আমার যে আসল নাম সেটাই আমি দেবো, এরকম কোনো রকম বিষয় নেই। এনুমারেশন ফর্ম হচ্ছে আপনার 2002-এর সাথে 2025-এর লিঙ্কের ফর্ম, মানে কারোর একটা কোনো ফ্যামিলি মেম্বার বা আপনার সেই লিঙ্কের ফর্ম। এবার সেক্ষেত্রে কি আছে, আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে কারোর নামের যদি ভুল থাকে তাহলে সে কি করে বলবে যে সে আমি এই ব্যক্তি আর আমার হচ্ছে 2025-এ যিনি আছেন তিনি অন্য একজন ব্যক্তি। সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আপনার হচ্ছে ইলেকশন কমিশনের ডেটাবেসে আপনার 2002-এ যেরকম আপনার ভোটার কার্ডের নাম্বার ছিল, এপিক নাম্বার, সেই এপিক নাম্বারটা আপনার 2025-এও আছে। এবার কিছু কিছু ক্ষেত্রে কি হয়, আপনার হচ্ছে 2002-এ যে এপিক নাম্বার ছিল আর 2025-এর এপিক নাম্বার পরিবর্তন হয়ে গেছে, কারণ অনেক সময় দেখা গেছে তখনকার এপিক নাম্বার WB দিয়ে স্টার্ট হচ্ছে, এখন অন্যান্য রকমভাবে তিনটে অক্ষর দিয়ে তিনটে আপনার লেটার দিয়ে তারপর হচ্ছে 7টা ডিজিটের এনুমারেশন ফর্ম, এই মানে হচ্ছে ভোটার কার্ডের নাম্বার, এপিক নাম্বার তৈরি হচ্ছে। তো সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কারণ আপনার তো ডেটাবেসে ওদের ইলেকশন কমিশনের ডেটাবেসে আপনার হচ্ছে তাদের ডেটা থাকছে, তাহলে সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই যে আপনি একই ব্যক্তি, এটা নিয়ে কোনো রকম দ্বিধাবোধ নেই। এবার আপনি ফর্ম ফিল আপ কী করবেন, আপনার হচ্ছে উপরের কলম আমরা যেটা দেখিয়েছিলাম সেটা আপনার হচ্ছে এপিক যেগুলো আছে, যেগুলো আপনার হচ্ছে নাম থেকে শুরু করে সব কিছু, আপনার নাম কোথাও লিখতে হচ্ছে না, শুধুমাত্র আপনার জন্মের তারিখ, তারপর আপনার আছে কি বাবার নাম, তারপর আছে আধার নাম্বার, তারপর আছে আপনার বাবার নাম, বাবার এপিক নাম্বার, বা মায়ের নাম, মায়ের এপিক নাম্বার, স্বামী স্ত্রীর নাম এবং স্বামী স্ত্রীর এপিক নাম্বার। তো 2025-এ আপনার শুধুমাত্র এখানে ভোটার লিস্টে যে যে সম্পর্ক আছে, যেরকম যেরকম সম্পর্ক আছে, যেরকম যেরকম নামের বানান আছে সেই অনুযায়ী আপনারা লিখে দেবেন উপরের কলমটা, যেটা আর কি 2025-এর কলমটা, যেটা আমরা আপনাকে বুঝিয়েছি, যেরকম যেরকম ভোটার কার্ডে আছে সম্পূর্ণভাবে সেরকমভাবে ফিল আপ করবেন। এরপরে কি আছে, 2002-এর যে আপনার যদি সর্বশেষ SIR এর হচ্ছে তথ্য দিন, সেক্ষেত্রে আপনার কি করবেন, ওই 2002-এ যে রকম নাম ছিল সেই রকম অনুযায়ী আপনি পুরোপুরি ফিল আপ করবেন, সেটা আপনার ভুল থাকুক।
খুব খুব গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো ভালো করে কিন্তু শুনে নিন। যদি বুঝতে অসুবিধা হয় আবার ভিডিওতে ব্যাক করে গিয়ে আবার এই অংশগুলো শুনে নিন।
একদম একদম সে একদম 2002-এ যে নাম ছিল সেটাই দেবেন, কোনো রকম কোনো নিজে থেকে সংশোধন করে নতুন রকমভাবে নাম দেবেন না, যেটা আছে সেটাই দেবেন। কারণ কি, আপনি যদি নতুন নাম দিয়ে থাকেন তাহলে ডেটাবেসের নামটা আলাদা আলাদা হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে
না মানে 2002-এ যে নাম ছিল সেই নামটা 2002-এর জায়গায় দেবে, 2025-এ যে নাম আছে সেটা 2025-এর জায়গায় দেবে।
একদম 25-এর জায়গায় সেটা যদি ভুলও হয়, সেটা যদি আপনি, হ্যাঁ
এটা কিন্তু অনেক বড় প্রশ্নের উত্তর বন্ধুরা। এই প্রশ্ন আমাকে মনে হচ্ছে মানে 10,000 মানুষ করেছে,
একদম একদম, এটা সবারই মনে দ্বিধা থাকছে।
এটা নিয়ে আমিও কনফিউজ ছিলাম।
একদম একদম 2025-এ এই আমি একদম প্রথম থেকে বলে আসছি, এনুমারেশন ফর্ম কোনো সংশোধনী ফর্ম নয়।
এই দেখুন, এই হলো ফর্ম, এই হলো ফর্ম আছে, এই ফর্মটা দেখতে পাচ্ছেন। এবার এটা আচ্ছা, এখানে মানে উপরের ডান দিকে, উপরের ডান দিকে কি 2002?
হ্যাঁ,
আচ্ছা, একদম উপরের ডান দিকে দেখুন, এটা 2025-এর, এটা লিখবেন 2025।
পঁচিশের উপরে ডান দিকে 2025-এর, আর
আর নিচের বাঁ দিকে,
বাঁদিকে আপনার হচ্ছে যদি 2002-এ নাম থাকে তাহলে সেক্ষেত্রে আপনি সেটা ফিল আপ করবেন, নাম যদি না থাকে তাহলে পাশেরটা যেটা আছে সেটা আপনার হচ্ছে আত্মীয়।
আচ্ছা, এটা নিয়েই তো মূলত মানে মানুষ দুশ্চিন্তায় আছে যে দুটো নাম হচ্ছে কি কি লিখবো।
যেমন আমি এটা, হ্যাঁ এইটাই একদম, আমি বলে দিলাম যে এনুমারেশন ফর্ম কোনো রকম সংশোধনী ফর্ম নয়, এটা আপনার যে নাম ছিল যা ইচ্ছা ছিল সেগুলো আপনি নিজে থেকে যদি চেঞ্জ করেন তাহলে আপনি দুজন ডিফারেন্ট ডিফারেন্ট পার্সন বোঝাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে ওদের ডেটাবেসে গন্ডগোল হয়ে যাবে যে এরা কোন পার্সন, কোন লোক, এরা হয়তো আলাদা লোক।
আচ্ছা আচ্ছা, তাহলে বিএলও সাহেব অর্থাৎ আপনারা এই যে ফর্ম 6, ফর্ম 7, ফর্ম 8 এই তিনটে যে নিয়ে ঘুরছেন এবং অনেকেই সচেতন করছেন, বার্তা দিচ্ছেন যে বিএলও সাহেবদের কাছে আরো তিনটে ফর্ম থাকবে, প্রয়োজনে আপনারা নেবেন।
একদম
এই তিনটে ফর্মের কাজ কি একটু যদি বিস্তারিত বলতেন।
এই যে বিএলও সাহেবের কাছে সবার কাছে ফর্ম 6, ফর্ম 7, ফর্ম 8 তিনটেই থাকবে। ফর্ম 6টা কি?
হুম
ফর্ম 6 যদি কোনো নতুন ভোটার যদি ভোটার লিস্টে অ্যাড হতে থাকে, অ্যাড হতে চায়, তাহলে সেক্ষেত্রে সে ফর্ম 6 ফিল আপ করবে।
হুম হুম
তারপরে আছে,
এনুমারেশন ফর্মের সঙ্গে?
না সে তো অনেক এনুমারেশন করতে পারবে না, নতুন ভোটার, তার তো কোনো নামই নেই, ঠিক আছে।
ও আচ্ছা, তো ওই ফর্মটা জমা দেবে কোথায়, বিএলও সাহেবকে?
এবার বিএলও সাহেবকে জমা দেবে।
ওকে,
এবার সেটাও এবার অনলাইনের বিষয়টা আমি পরে বলছি। তো তারপরে আছে আপনার ফর্ম 7। তাহলে ফর্ম 7 কি আছে, যারা ডেড ভোটার বা শিফটেড ভোটার, যারা চাইছে আমার ভোটার লিস্ট থেকে নাম ডিলিট হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে সেই ফর্মটা ফিল আপ করবে।
আচ্ছা,
আর ফর্ম 8, ফর্ম 7 আর ফর্ম 8 হচ্ছে কারেকশন ফর্ম।
ওটা কি ফর্ম 7, ফর্ম 8? আচ্ছা,
সেখানে আপনি মোবাইল নাম্বার অ্যাড করতে পারেন, বাবা মায়ের নাম ঠিক করতে পারেন বা অ্যাড্রেস ঠিক করতে পারেন। সেক্ষেত্রে আপনি এইটুকু।
না সেটা করলে কি লাভ হবে এখন?
ধরুন কোনো একটা ব্যক্তির বাড়ি আমি গেলাম, গিয়ে দেখা গেল যে সেই ব্যক্তি বলছে যে আমার এখানে নামের ভুল আছে, এনুমারেশন ফর্মে নামের ভুল আছে, তাহলে সে কি করবে?
হুম।
তাহলে তার হচ্ছে সে তখন বিএলও সাহেব তাকে 8 নম্বর ফর্মটা দেবে, যে আপনি যে বলছেন যে আপনার হচ্ছে এখানে কারেকশনের প্রয়োজন আছে, তাহলে সে ওই 8 নম্বর ফর্মটা ফিল আপ করে আবার আপনাদের বিএলও সাহেবকে জমা দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ
ব্যাস, এইটুকুই কাজ, আর কিছু কাজ নয়।
হ্যাঁ হ্যাঁ। না ধরুন, হ্যাঁ।
এবার এনুমারেশন ফর্ম আছে যেটা, সেটাতে কিন্তু 2025-এর কলমে আপনার 2025-এ যেরকম যেরকম নাম আছে সেরকম ফিল আপ করবেন। এনুমারেশন ফর্মে যদি আপনি অন্যরকম নাম ফিল আপ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে পার্সন এর মানে ব্যক্তিগত নামের কোনো একটা সমস্যা হতে পারে। কারণ বোঝানো যেহেতু দেখা যায় যে আমার কাছে নাম আছে একরামুল বাগানি, কারো আপনি দিচ্ছেন একরামুল বাগানি একরামুল, তাহলে সেক্ষেত্রে আপনি দুজন আলাদা আলাদা ব্যক্তি ফর্ম করছেন, তাহলে সেক্ষেত্রে ডেটাবেসের সমস্যা, তখন আপনার হয়তো হিয়ারিং হতে পারে।
হুম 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 হুম
তো যে যে জিনিসপত্র আছে সেগুলো করুন।
হুম।
আর 2025-এর জায়গায় 2025-এর যে যে ডকুমেন্টস আছে বা নাম আছে সেগুলো দিন, 2002-এর যে যে জিনিসগুলো ছিল সেগুলো দিন। সম্পূর্ণটা আপনার হাতে যে নথি আছে সেটা আপনার নিজস্ব মতামত বা নিজস্ব ইচ্ছা হলো সেরকম ফিল আপ করার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা
যদি সেটা আপনি ফিল আপও করেন তাহলে সেক্ষেত্রে আপনার হচ্ছে সেটা সংশোধন কোনোভাবে হবেও না।
আচ্ছা, শ্যামল কুমার মণ্ডল ছিল 2002-এ, এখন হয়েছে শ্যামল দাস।
হুম
সেক্ষেত্রে যেভাবে তুমি বললে যে একেবারে উপরের ডান দিকে, মানে এখন যেটা আছে শ্যামল দাস লিখবে আর 2025-এর জায়গায়, আর নিচে বাঁ দিকে লিখবে
হুম কুমার মণ্ডল, একদম একদম
শ্যামল কুমার মণ্ডল, যেটা 2002-এ ছিল। তাহলে কেউ যদি 8 নম্বর ফর্মটা নেয় বিএলও সাহেবদের থেকে বা ম্যাডামদের থেকে, নিয়ে যদি সেটা ফিল আপ করে জমা দেয় যে আমি শ্যামল কুমার দাস নই, শ্যামল কুমার মণ্ডল নই, শ্যামল দাস, সেক্ষেত্রে এই সংশোধনটা কিভাবে হবে?
মণ্ডল, একদম। সংশোধনটা শেষ নর্মাল ভাবে যেভাবে আপনারা হচ্ছে সংশোধন করে আসছেন সেটা হবে, সেটাই হবে।
সেটাই হবে, মানে আমাদেরকে যে অনলাইনে করতে হতো, ছুটতে হতো, এগুলো আর করতে হচ্ছে না।
হ্যাঁ, ওটাও এটা একদম। আপনি যদি অনলাইনে করা এই ফর্ম 6, ফর্ম 7, ফর্ম 8, আপনারা ECI net বলে একটা অ্যাপ আছে, সেই অ্যাপে গেলে আপনারা পুরোপুরিভাবে, মানে ইলেকশন কমিশনের একদমই নতুন অ্যাপ, সেই অ্যাপে গেলে আপনি আপনার সমস্ত কিছু পরিবর্তন বা যা যা আছে রিকোয়ারমেন্ট সেগুলো আপনারা ওখানটা গিয়ে ফিল আপ করে আপনারা ইচ্ছা মতো কিছু কাজ করতে পারেন, যেটা আপনার প্রয়োজন।
হুম হুম। আশা করছি আপনাদের এই বিষয়টা পরিষ্কার হয়েছে যে বিএলও সাহেব বা বিএলও ম্যাডামদের কাছে ফর্ম 6, ফর্ম 7, ফর্ম 8 থাকবে, আপনারা প্রয়োজনে সেই ফর্ম নিতে পারেন, ফিল আপ করে জমাও দিতে পারেন।
একদম।
আমরা তাহলে এই প্রশ্নের উত্তর গেল। এবার মহিলাদের ক্ষেত্রে একটা বিষয় আগের ভিডিওতে বলেছিলাম, আবারও বলছি, অনেকে এই প্রশ্ন করছেন যে মহিলা মানে ধরুন আমার মায়ের নাম হলো আপনার কি বলবো ফাতিমা বিবি, আমার মায়ের নাম। আমার মায়ের সঙ্গে আমার মা এখন 2002 সালে তার বাবার 2002-এর যে নাম বা আমার মায়ের নাম যেহেতু আছে লাগবে না, আমার মায়ের বয়স যদি কম হতো সেক্ষেত্রে তার বাবার মানে 2002-এর নাম আছে সেটা লাগবে, তাই তো? তো সেক্ষেত্রে এই যে আমার মায়ের সঙ্গে আমার মানে নানা বা আমার দাদুর যে রিলেশন, এটা কিভাবে বোঝাবে মহিলারা, যারা ধরে নাও মাধ্যমিক পাশ করেনি আগের যুগে, যাদের ম্যারেজ সার্টিফিকেট নেই, মানে বয়সকালে, মানে আগে তো এগুলো এতটা এ ছিল না, সেক্ষেত্রে তারা কিভাবে প্রমাণ করবে?
এক্ষেত্রে তারা হচ্ছে মানে বিষয়টা মানে কোয়েশ্চেনটা আমি আরেকবার একটু জানতে চাইবো যে মানে বিষয়টা কি হচ্ছে, মানে উনি চাইছেন যে মানে ওনার নাম পরিবর্তন হবে, ওনার নাম, আচ্ছা
না বলো, ওনার নাম নেই, 2002-এ ওনার নাম নেই, তাহলে ওনার বাবা মায়ের নাম দিয়ে তো প্রমাণ করতে হবে।
হ্যাঁ, এবার ওনার ক্ষেত্রে উনি কোনো একটা স্কুল সার্টিফিকেট সেটি নিতে পারেন যে আমি হচ্ছে আমি এই বাবার মানে এই হচ্ছে আমার বাবা মা, বাবার মেয়ে, ব্যাস একদম সেটা আমি এ সার্টিফিকেট দিতে পারি।
এখন তো ওনার একজন মহিলা, শোনো, একজন, আচ্ছা বাবার মেয়ে, হ্যাঁ রিলেশনটা না, কারণ একটা জিনিস বলি বিএলও সাহেব, যে ভোটার কার্ড, আধার কার্ড সব জায়গাতে, প্যান কার্ডে হয় না, সব জায়গায় কিন্তু স্বামীর নাম গার্জেন হিসাবে আমরা তোলা হয়, বাবা মায়ের নাম থাকবে, কিন্তু সে যদি স্কুলে না পড়ে সেক্ষেত্রে বিকল্প কিছু
না, স্কুল সার্টিফিকেট তো বাবা মায়ের নাম থাকবে, ব্যাস। হ্যাঁ, সেক্ষেত্রে বিকল্প তার কোনো না কোনো নথি তো থাকবেই।
কোনো না কোনো রিলেশনের ব্যাপার জোগাড় করতে হবে।
হ্যাঁ, একদম একদম একদম
ঠিক আছে, এটা আমাদের thank you, আমরা এই প্রশ্নের উত্তর পেলাম। এবারে বলো যে কল রেকর্ড শোনালাম, বাড়িতে এখন আমার বাড়িতে 10 জন সদস্য, বিএলও সাহেব এসে আমার বাড়িতে 6টা ফর্ম দিয়ে গেছে, 4 জনকে দেয়নি।
একদম একদম
আমি তো খুব হাউ হুতাশ করছি কি হবে, আমার নাম কি কেটে বাদ গেল, সরকার আমাকে ফর্ম পাঠালো না, তাদের ক্ষেত্রে কি বলবে?
একদম। তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। ফর্ম পুরো 7 কোটি যতজনের নাম ওখানে আপনার হচ্ছে ইলেকশন কমিশন রিলিজ করেছে যে 7 কোটি ভোটার আছে, সেখানে আপনার হচ্ছে ডাবল ভোটার থাকুক, ট্রিপল ভোটার থাকুক, যা ইচ্ছা থাকুক, 7 কোটি ফর্ম বিলি হবেই হবে। এটা বিলের দায়িত্ব, চিন্তা করার কোনো প্রয়োজন নেই।
তাহলে আপনারা অযথা চিন্তা করবেন না। আর যদি
বিষয়টা দেখুন, বিষয়টা হচ্ছে অত্যন্ত কম সময়ের মধ্যে আপনারা হচ্ছে মানে বিষয়টা শুরু হয়ে গেছে, যার জন্যে আপনার হচ্ছে এটাও একটা মানে হ্যাঁ একদম একদম একটু সময় লাগছে, বাট তা বলে চিন্তা করার কোনো কারণ নেই, আপনারা সকলেই ফর্ম পাবেন।
মানে ফর্মগুলো প্রিন্ট আউট করা বা এগুলো বিষয়গুলো একটু সময় লাগছে। এবার এখানে একটা বিষয় হলো যে হাউ হুতাশা করা কোনো কারণ নেই।
একদম
বিএলও সাহেবের সঙ্গে যোগাযোগ করুন, বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার, বিএলও, তার সঙ্গে যোগাযোগ করুন।
অফিসার
আর যদি তার সঙ্গে কন্ট্যাক্ট না পান, বিএলএ অর্থাৎ বুথ লেভেল আপনার কি বলে এজেন্ট, মানে সেটা যে কোনো রাজনৈতিক দলের হতে পারে, তাদের সঙ্গে তারাও আপনাকে হেল্প করবে।
এই যে একদম যদি দেখা যায় যে ধরুন প্রতিটা বাড়িতে ফর্ম গেছে, ধরুন 4 জন ফর্ম পেয়েছে, 4 জন পায়নি, 8 জনের পরিবারে, তাহলে সেক্ষেত্রে দেখবেন যে বিএলওর নাম্বারটা ওই 4 জনের হচ্ছে এনুমারেশন ফর্মে উপরে নাম প্লাস হচ্ছে ফোন নাম্বার দুটোই আছে, তো আপনারা তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন কোনো, অথবা আপনার বোকা কল রিকোয়েস্ট ইসিআই নেটে গেলেই আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ওখানে বোকা কল রিকোয়েস্ট করলেই আপনাদেরকে বিএলওরা ফোন করবেন।
আচ্ছা আচ্ছা, আর একটা কথা এবারে বলো, এটা হলো তাহলে বিষয়।
আর ছবিটা কেমন হবে, ব্যাকগ্রাউন্ড কেমন হবে?
ছবিটা পিছনের ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট হবে আর সামনে কালারফুল, ব্যাস
ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট, সামনে না কালারফুল।
কালারফুল।
আচ্ছা, সাইজটা মোটামুটি
সাইজটা মোটামুটি আপনার এনুমারেশন ফর্ম আছে, এখানে অ্যাকচুয়াল সাইজ বলাটা খুবই মুশকিল।
মানে আমি বলছি আপনাদেরকে পাসপোর্ট সাইজটা না একটু বড় হয় আর একটু ছোট সাইজ হবে আর কি।
পাসপোর্ট বা হ্যাঁ পাসপোর্ট সাইজ একটু ছোট সাইজ করে
ওটা আপনারা যেখানে ছবি তুলবেন ওনারা আপনাদেরকে বলে দেবেন নিশ্চয়ই।
ওনারা বলে দেবে। যেহেতু এখন প্রত্যেকটা জায়গায় এই কাজ নিয়ে ব্যস্ত সবাই, তো তারা জানে যে কীরকম কি সাইজ আসছে, তারা করে দেবে।
আচ্ছা, এটা কি বলা হয়েছে ভোটার যদি বাড়িতে না থাকে,
ভোটার যদি বাড়িতে না থাকে তাহলে আপনার হচ্ছে বিএলও,
মানে আপনি ধরুন ব্যবসা করেন অন্য রাজ্যে বা অন্য জেলায় বা অন্য দেশে, বা আপনি পরিযায়ী শ্রমিক, আপনি এখানে নেই, বা আপনার স্বামী বা আপনার ভাই বা আপনার সন্তান এখানে নেই ভারতে, তাহলে সেক্ষেত্রে তাদের জন্য কি হবে, তাদের নাম কিভাবে থাকবে জেনে নিন।
তাহলে হ্যাঁ, যদি বাড়িতে কেউ না থাকে, কোনো পরিবারের কোনো এক সাবালক সদস্য যদি থাকে তাহলে তার হাতে ফর্ম দেওয়া যাবে। এবার যদি কেউই না থাকে তাহলে বিএলও সাহেব আবার যাবেন, এইভাবে তিনবার মিনিমাম তো তিনবার তিনি যাবেন।
আচ্ছা
তারপরে এবার হচ্ছে তিনি রিপোর্ট দেবেন যে আমি তিনবার যাওয়ার পর কিছু পাইনি, তারপরে ইলেকশন কমিশন সেই বিষয়টা নিয়ে এবার ভাববে।
আচ্ছা, 2002 সালেও নাম নেই, 2025-এও নাম নেই, কিন্তু সে ভারতীয় বলে নিজেকে দাবি করছে, সেটা সরকার বুঝবে কে ভারতীয় কে ভারতীয় নয়, এগুলো ব্যাপার।
একদম একদম।
কিন্তু যে নিজে জানে মনে প্রাণে মানে আমি ভারতীয়, ভারতে জন্মগ্রহণ করেছি, কিন্তু 2002-এ নাম নেই, 2025-এও নাম নেই, সেক্ষেত্রে করণীয় কি?
সেক্ষেত্রে সে ফর্ম 6 ফিল আপ করবে নতুন ভোটার লিস্টে আসার জন্য, বাস।
আর যে এনুমারেশন যে ফর্মটা,
তা সে তো এনুমারেশন পাবেই না, কারণ তার নাম তো ভোটার লিস্টেই নেই, এটা তো পাবেই না।
আচ্ছা সে পাবেই না। আচ্ছা
ভোটার লিস্ট আপনার আছে তার মানেই সে তবেই তো পাবেন, না হলে তার কাছে ডেটাবেসে কোনো রকম কোনো তথ্যই নেই, তাহলে সে কি করে পাবে?
আচ্ছা আচ্ছা, লাস্ট একটি বিষয়, 2002 সালে নাম নেই কিন্তু 2025 সালে নাম আছে, সে কি করবে?
2002 সালে নাম নেই কিন্তু 2025 সালে নাম আছে, তাহলে সেক্ষেত্রে তার বাবা মায়ের লিঙ্ক দেবে। এবার বিষয়টা হচ্ছে বাবা মা, ঠাকুমা, ঠাকুরদা, দাদু, দিদা বা নানা নানি কেউই নেই, কোনো রকম কোনো সম্পর্কই পাওয়া যাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে সে কি করবে? সেক্ষেত্রে সে শুধুমাত্র 2025-এর যে কলমটা আছে সেটা ফিল আপ করবে, ফিল আপ করে সিগনেচার করে জমা দেবে, কারণ সে 2002-এর কোনো রকম কোনো লিঙ্ক করতে পারছে না। তো সেক্ষেত্রে তার পরবর্তীকালে ইআরও সাহেব আপনার হিয়ারিং করবে। তো সব ক্ষেত্রেই প্রত্যেকটা যারা যারা এনুমারেশন ফর্ম ফিল আপ করবে 9 তারিখের লিস্টে, 9 তারিখের খসড়া লিস্টে তাদের প্রত্যেকের নাম আসবে, কারোর নাম বাদ যাবে না।
অনেক মানসিক রোগী আছে, তারা হয়তো চেষ্টা করে তার পরিবারের মানুষজন একটা রেশন কার্ড করে রেখেছে বা আধার কার্ড আছে, আরো অন্যান্য অনেক ডকুমেন্টই নেই, কিন্তু সে ভারতীয়, সেক্ষেত্রে সে এই SIR এ কি করবে?
একদম।
তার তো নামই নেই, কিন্তু তার বাবা মায়ের নাম আছে,
সেক্ষেত্রে মানে একদমই নাম নেই, 2002-এও নাম নেই, নেই, তাহলে সে ফর্ম 6 ফিল আপ করবে।
তার নেই, ফর্ম 6 ফিল আপ করবে, তার জন্য ফর্ম 6 এ ফিল আপ করবে।
একদম একদম ফর্ম 6 ফিল আপ করবে, ফর্ম 6 ফিল আপ করে সে ভোটার কার্ড আপনি হচ্ছে জমা, ভোটার লিস্টে নাম আসার জন্য সে ফর্ম 6 ফিল আপ।
ঠিক আছে, আজকে আমরা আচ্ছা, শেষ একটি বিষয় বলে দাও যে একজন বিএলও কে কিভাবে জানবে যে সে অরিজিনাল আমার এলাকার বিএলও?
হ্যাঁ, বিএলওকে আপনার হচ্ছে ইসিআই নেটে গেলে আপনি দেখবেন যে তার হচ্ছে প্রথম কথা হচ্ছে সে যদি বিএলও যায় তাহলে তার একটা হচ্ছে I card আছে, দেখবেন ইলেকশন কমিশন করে, অবশ্যই সেই আই কার্ডটা আপনাকে দেখাবে।
এটা কিন্তু গুরুত্বপূর্ণ, মানে অরিজিনাল কে বিএলও সেটা বুঝবেন কিভাবে একজন বিএলও সাহেবের থেকে জেনে নিন। হ্যাঁ,
হ্যাঁ, ইসিআই নেট থেকে দেখবেন, ইসিআই নেট বলছি, ইলেকশন কমিশন থেকে তাকে একটা I card provide করা হয়েছে, সেই আই কার্ডটা আপনাকে দেখাবে।
হুম
আপনার মানে মনে হতেই পারে যে আপনি কে, তাহলে সেক্ষেত্রে আপনি কি, সেক্ষেত্রে অন্য একজন ব্যক্তি তো তার বাড়িতে গিয়ে বিভিন্ন টাইপের তথ্য নিয়ে নিতে পারে, তাহলে তার তথ্যগুলো সে অন্য জায়গায় দিতেও পারে।
হুম
তাহলে সেক্ষেত্রে কি করবে আপনাদের করণীয়, আপনারা অবশ্যই বিএলও সাহেবের যে আপনার হচ্ছে I card আছে সেটা দেখবেন, ব্যাস।
I card, আই কার্ডটা দেখলে মোটামুটি বুঝতে পারবে সে বিএলও।
একদম একদম। আর এই বছরের মোটামুটি সব বিএলই বাড়ির কাছাকাছি, খুব একটা সমস্যা নেই। তবে কিছু কিছু ক্ষেত্রে হয়তো দূরের ব্যক্তিকেও বিএলও হিসেবে পাঠানো হয়েছে, তো সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তিনি I card দেখাবেন, I card দেখলেই আপনি বুঝতে পারবেন যে ইনি বিএলও।
বিএলও সাহেবকে আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আরেকটা বিষয় আমি একটু মানে বলা হয়নি, আপনারা দেখবেন ম্যাক্সিমাম লোকেরই ধরুন হচ্ছে মানে কিছু বয়স্ক ভোটারদের জন্মের তারিখে দেখুন আপনার হচ্ছে যখন এনুমারেশন ফর্ম ফিল আপ করছেন প্রথম পোর্শনেই আছে জন্ম তারিখ, তাহলে জন্ম তারিখ হ্যাঁ 34 বছর, এটা আপনার পুরনো ভোটার এপিকে আপনার হচ্ছে 34 বছর, বা কোথাও দেখবেন যে হচ্ছে এক্স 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 এইভাবে দেওয়া আছে, তারপরে জাস্ট ইয়ারটা দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে ইয়ারটা কি হবে, শুধু যদি এক্স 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 এইভাবে থাকে তাহলে আপনারা ইয়ারটা লিখবেন 1 মানে জানুয়ারি মাসের 1 তারিখ, ব্যাস 0101, তারপরে ইয়ারটা যেটা দেওয়া আছে সেটা।
হ্যাঁ, হুম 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 একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ। আর সেখানে আছে 34 বছর। হ্যাঁ,
নিজে থেকে অন্যরকম আধার কার্ডের নাম্বার, আধার কার্ডের যদি আপনার হচ্ছে জন্ম সার্টিফিকেট ওখানে দেন বা অন্য কিছু দেন সেক্ষেত্রে সমস্যা নেই, বাট আপনার হচ্ছে ওটা সংশোধনও হবে না, কিছুই হবে না।
আচ্ছা, আর একটা বিষয় আগের দিন বলছিলে যে আমরা যে আলোচনা করেছিলাম না, যে এই যে দুয়ে নাম থাকলে তো দুয়ে আপনার, আপনার দাদু, আপনার নানা, আপনার দিদা বা যারও নাম থাকলে হলো, সেক্ষেত্রে যদি না থাকে তাহলে বিএলও সাহেব আরো আলোচনা করেছিল 11টা বা 12টা ডকুমেন্ট লাগবে।
এই হচ্ছে। হুম হুম 12টাই নয়, একটা একটা একদম একদম যে কোনো একটা।
12টাই লাগবে নয় কিন্তু, যে কোনো একটা, ওটা একটু বলে দাও।
আমরা যে ভিডিও করতে করতে যে আপনাদের তথ্যগুলো দিয়েছিলাম বা নথিগুলো দিয়েছিলাম যে এই 11টা ডকুমেন্টস আপনাদেরকে দিতে হবে, তো তার মধ্যে 11টা ডকুমেন্টস দিতে হবে না, জাস্ট একটা।
আচ্ছা, আমরা আজকে যে এই 20-21 মিনিটের ভিডিও করলাম, এর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় নোট করে নিন যে আপনার বাপ 2002-এ যে নাম আছে, 2025-এ যদি সেই নাম পরিবর্তন হয় তাহলে দুটো জায়গা আছে, উপরে আপনারা 25-এর নামটা দেবেন, নিচে 2-এর নামটা দেবেন।
25টা নিলে একদম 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 হ্যাঁ একদম।
এটা দারুণ একটা ক্লিয়ার ব্যাপার। আশা করছি আপনাদের আর কমেন্ট করতে হবে না।
আপনারা নিজে থেকে কোনো রকম চেঞ্জ করবেন না, কোনো দরকার নেই চেঞ্জ করার। যা আছে আপনার নথি ভোটার কার্ডে সেই রকমই দেবেন। 2002-এ নাম যা ছিল তাই দেবেন, 2025-এ যা নাম ছিল, নাম আছে সেইটাই দেবেন, কোনো রকম কিছু দেওয়ার দরকার নেই।
আমাদের এই ভিডিও যদি আপনার কোনো আরো মনে প্রশ্ন জাগে, কনফিউশন তৈরি হয়, আপনার এলাকার বিএলও কে জিজ্ঞেস করুন, বিএলএ কে জিজ্ঞেস করুন, তাছাড়া আরো যারা শিক্ষিত ছেলে মেয়ে আছে জিজ্ঞেস করুন, না হলে আপনারা কমেন্ট করুন, আমরা চেষ্টা করবো।
একদম একদম,
হাজার হাজার কমেন্ট তো আমরা রিপ্লাই দিতে পারি না, আমরা তার জন্য ক্ষমা প্রার্থী।
সেটাই সেটাই,
তো আপনার এলাকার ক্রস চেক করে নিন, হতেই পারে আমরা কিছু মিস করে যাচ্ছি, ভুল বলছি।
একদম।
আশা করছি সবটাই সঠিক, কারণ বিএলও সাহেব তিনি ট্রেনিং নিয়েছেন, ট্রেনিং নিয়ে কথাগুলো কিন্তু বলছেন। অনেক ধন্যবাদ আপনাদেরকে, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেবেন।